দর্শক বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া লাল টুকটুকা করা। এটা যে কত বড় সাইজে নিচ্ছকে না দেখলে বুঝতে পারবেন না।
জি জি জি,
মাশাআল্লাহ, ও বাবা, এটা দেখা যায় পুরো একদম কি করতেছে ভাই, ফুল পাগলা মাশাআল্লাহ রে ভাই।
ফুল পাগলা, ফুল পাগলা ভাই।
ঘরের এইদিকে আর ওই দিক থেকে মনে করেন যে ডাকতেছে, ওরে ভাই। বাচ্চা সহকারে আছে, একটা বাচ্চা সহকারে এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি জি, একটা বাচ্চা সহকারে আছে।
বন্ধুরা, এইখানে রয়েছে খুবই সুন্দর চমৎকার এক জোড়া অরেঞ্জ কালারের চিলার কালেকশন ভাই। ভাই রে ভাই, যে ঘুমা কেমনে দাঁড়াইছে, মারবো টারবো নাকি?
এটা নটটা ভাই। জি ভাই।
ইস কি চেহারা ভাই রে ভাই, মাশাআল্লাহ, পুরো একদম মাখন চেহারা। ইহ, আপনার মর্দা, ঠিক আছে। এই যে তার হইলো বউ, এই জায়গায় দেখেন, আমি আপনাদের বাইরে কেন দেখাইতেছি জানেন? বাইরে যাতে আপনারা ভালোভাবে জিনিসটা দেখতে পারেন। ওয়ালাইকুম সোহাগ ভাই, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর মধ্যে আছি ভালো। আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
আজকে বিশ থেকে পঁচিশ পেয়ার কবুতর আছে ভাই।
আচ্ছা, সব মিলিয়ে কোয়ালিটি এবং দাম কেমন থাকবো ভাই?
হ্যাঁ, সীমিত দাম, আমি সবসময় সীমিত দাম দেওয়ার চেষ্টা করবো যাতে আপনার দর্শকটা নিতে পারে।
আচ্ছা আচ্ছা, আর কত ঘন্টার মধ্যে
আর কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
হ্যাঁ
আর অনেকগুলোর ভিতরে ডিম আছে, আর আশা করি আবার সপ্তাহখানেকের ভিতরে অনেকগুলো ডিম দিবে।
ডিম দিবে?
জি জি জি, হ্যাঁ, চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে, যার যার ডেলিভারি চার্জ
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে, দিয়ে নিতে হবে।
তার দেওয়া নিতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা
আর মনে করেন আমার ঠিকানা চান্দরা কালিয়াকৈর গাজীপুর, আমার mobile number zero one seven two three একুশ বাষট্টি একত্রিশ। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশটটা দিবেন, তাহলে আমি বুঝতে পারবো বন্ধুরা যেটা আপনাদের পছন্দ।
আচ্ছা আচ্ছা, কত ঘন্টার মধ্যে দিয়ে দিবেন ভাই?
ইনশাল্লাহ ভাই চব্বিশ ঘন্টা বলি, বারো ঘন্টার ভিতরে ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
চেষ্টা করবেন। আচ্ছা, তো চলেন ভাই এক এক করে দেখাই।
জি ভাই।
তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। ভালো ভালো কবুতরের কালেকশন আছে যেটা দেখলে আপনাদের পছন্দ হবে। খুবই সুন্দর সুন্দর কালেকশন ভাই, না দেখলে বুঝতে পারবেন না, টানাটানি করবেন না, হয়তো বা আপনাদের পছন্দের কবুতর এখানেই আছে। এক এক করে দেখাবো, সাথেই থাকবেন। তো চলুন আমরা এক এক করে দেখাই। আর কারো কারো যদি এই যে আপনার এই যে কোকাটেল, আপনার এই পাখি যদি কারো লাগে চিনামন কোকাটেল, এটা হয়তো খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে। এখানে আপনার বিডিং বক্সও দেওয়া আছে, পছন্দের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া লাল টুকটুকা করা লালের মধ্যে একজোড়া মুখির কালেকশন ভাই, একদম দেখার মতো। মানে এটা বলতে পারেন যে তেলে চলতেছে কিনা আল্লাহ মাহবুব জানে। মানে ফুল জেট ফুল স্প্রিং লালের মধ্যে যে এত সুন্দর, পুরো মনে করেন যে বিউটিফুল, অসাধারণ একজোড়া আপনার মুখির কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন লাল কালারের মধ্যে। আর মার্কিং এর কথা যদি বলে একশো একশো মার্কিং আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে দেখা যাবে ডিম দিছে একটা, না?
জি, আনার পরে একটা ডিম দিচ্ছে, আরেকটা আরেকটা ডিম মনে হয় ভাই ওই বাসায় যারা ছিল তার বাসায় দিছি আর কি।
দিছে না? আচ্ছা আচ্ছা, মানে যিনি বিক্রি করতে আনছিল দেখা গেল যে ইয়া ওই ওনার ওইখানে একটা পারছে, আর আপনি আনার পরে একটা পারছে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দেখেন এটার কালারটা দেখেন, এটা কালারটা তো অনেক সুন্দর ভাই, টকটকা লাল মাশাআল্লাহ, ফুল স্প্রিং দেখতেই পাচ্ছেন, এই যে কষতেছে দেখছেন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ।
একবারে ভাই টকটকা লাল আর ফুল স্প্রিং ভাই।
তো ভাই তা জোড়াটা কত রাখবেন?
জি ভাই, এই জোড়াটা পঁচিশশো ভাই।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
জি ভাই। আচ্ছা যান বাইশশো।
বাইশশো, এটা কি লাস্ট?
জি ভাই। আচ্ছা দেন লেভেল দুই হাজার টাকা।
দুই হাজার টাকা একদম একদম।
জি ভাই, একদম ভাই।
দর্শক বন্ধুরা দুই হাজার টাকায় কিন্তু এই জোড়া আপনার সংগ্রহ করতে পারবেন। দেখেন দুইটাই কিন্তু আপনার ফুল জেট ফুল স্প্রিং। পছন্দ হলে বাংলাদেশের ভাই যে কোনো জেলায় কিন্তু অনলাইন ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। কালারটা দেখেন আর কোয়ালিটি দেখেন ভাই, একদম এটার মধ্যে মনে করেন চোখ রাখলে মনে করেন যে চোখ সরাইতে পারবেন না, এত সুন্দর।
আর এটা জোড়া জোড়া বাচ্চা ভাই, কোনো মিস নাই।
জোড়ায় জোড়ায় বাচ্চা, মিস নাই না?
হ্যাঁ হ্যাঁ, না না
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সোহাগ ভাই, ওরে ভাই রে ভাই, তো দাদা দানব লয়ে এসেছেন ভাই।
জি ভাই, জি ভাই,
ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ, এটা সাইজটা দেখেন বিশাল বড় সাইজে একজোড়া ব্ল্যাক কালারের ম্যাকপাই পোটার কালেকশন ভাই। এটা যে কত বড় সাইজে নিচ্ছকে না দেখলে বুঝতে পারবেন না। আর পায়ের ফেদার গুলা দেখেন, মার্কিং গুলা দেখেন, বলটা দেখেন মাশাআল্লাহ একদম ভাই একশো একশো কোয়ালিটি আছে। মার্কিং গুলো অস্থির, বলগুলো বড় বড় এবং সাইজও কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। পায়ের মোজা থেকে ভাই আপনার মনে করেন মাথা পর্যন্ত দেখেন একদম দেখার মতো সেই লেভেলের এক জোড়া কবুতর। আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন এই জোড়াটা ভাই নিতে পারেন, যারা ম্যাকপাই লাভার আছেন। বামে যেটা আছে ভাই টানেরটা নর, ডিম বাচ্চা করছে ভাই, যেমনি দাঁড়ায় রয়েছে ভাই, মানে বলগুলা ফুলাইয়া একদম মাশাআল্লাহ দেহার মতো।
এটা মাদি, ডানটা নর, ফুল রানিং ভাই। জি ভাই, জি
আর যেমনি দাঁড়া করে রাখছি এমনি মনে করেন দাঁড়ায় রয়েছে, এত নম্র ভদ্র। হ্যাঁ মাশাআল্লাহ, একটু ঘুরায় ঘুরায় আপনাদের দেখাই দিই মাশাআল্লাহ।
জি ভাই, এটা নর। জি
এটা হচ্ছে গিয়ে আপনার নর, এটা হচ্ছে গিয়ে আপনার মাদি। তাহলে এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হ্যাঁ, ফুল রানিং।
তার জোড়াটা ভাই কত চাইতেছেন?
এটা ফুল বিডিং করতেছে ভাই, এখন আশা করি সপ্তাহখানেকের ভিতরে ডিম দিবে ইনশাল্লাহ।
ফুল বিডিং ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। তাহলে ভাই তাই জোড়াটা কত রাখা যায়?
জি ভাই, জোড়াটা ভাই চাচ্ছি আমি পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই,
এত দেখা যায় চুইংগামের আড়ার মতো একজনের পিছনে একজন লাগেই থাকে, মানে ওই যে ওই পাশ করা আসিল না, ওই সেম ভাবে আসিল, এখন আবার এই পাশ করছি অনেক সেম ভাবে আবার রয়েছে।
জি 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 ভাই, জি
আচ্ছা পঁয়ত্রিশশো কি একদম দিলেন?
না, তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা। এটা কি লাস্ট?
জি ভাই, আর তো কিছু করা যায় না, আছে দেন পঁচিশশো।
পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায় দর্শক বন্ধুরা ধামাকা মারা দিছে, পুরো আগুন কালেকশন, একদম সবচাইতে কম দামে ভালো মানের হাই কোয়ালিটির একজোড়া ব্ল্যাক কালারের ম্যাকপাই পটার কবুতর পাইতেছেন।
জি ভাই।
এই কবুতর যারা না নিতে পারবেন ভাই আফসোস করবেন। অনলি এক পেয়ার আছে অ্যাভেলেবেল কিন্তু নাই। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি ভাই একশো একশো, কোনো কথা নেই।
আর নটটা কিন্তু ফুল পাগলা, গ্লারিতে আনছি তো এই জন্য মানে চুপ করে।
আচ্ছা আচ্ছা, মানে প্রচুর পরিমাণে ডাকে।
জি জি জি,
আচ্ছা এই যে দেখেন বলগুলা দুইটা সামনাসামনি দাঁড়া করে দেখাই দিই, যে দেখেন সাইজ আর কোয়ালিটি দেখেন, এটা থাকবে না, বিক্রি হয়ে যাবে কিন্তু। বন্ধুরা এইখানে রয়েছে খুবই সুন্দর চমৎকার একটা অরেঞ্জ কালারের চিলার কালেকশন ভাই, একদম বিগ সাইজের মধ্যে সেই কালেকশন। আজকে কিন্তু সোহাগ ভাই ভালো ভালো কবুতর আনছে আপনাদের জন্য। সোহাগ ভাইকে যারা ভালোবাসেন আশা করি প্রত্যেকটা কবুতর আজকে আপনারা নেওয়ার চেষ্টা করবেন দেখার মতো, এবং দামেও আপনারা কিন্তু খুবই কম দামে নিতে পারবেন। বামে যেটা আছে মাদি আর ডানে যেটা আছে নর।
এটা মাদি, এটা নর।
ভাই ডিম বাচ্চা করা রানিং তো না?
ফুল রানিং, আশা করি চার পাঁচ দিনের ভিতরে ডিম দিবে ভাই।
চার পাঁচ দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
জি, যে পরিমাণ ব্রিডিং করতেছে আশা করি চার পাঁচ দিনের ডিম দিবে।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই তাহলে জোড়াটা কত রাখা যায়?
জি, পনেরোশো ভাই।
পনেরোশো টাকা।
জি,
সোহাগ ভাই কম টম দিবেন না?
আচ্ছা জান, একদম বারোশো টাকা ভাই।
হে কি কর এ ভাই, এই অরেঞ্জ কালার ছিল বারোশো টাকা।
জি দিচ্ছি ভাই। জি, আপনি দর্শকরা যাতে পালতে পারে আমি চাই ওই ওই ধরনের দাম দেওয়ার জন্য ভাই।
ভাই আমার মাথা ঠিক আছে? মানে সত্যি সত্যি দিবেন তো?
হ্যাঁ ভাই, মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় দর্শক বন্ধু দেখেন সত্যি বলতে অনেক সুন্দর এবং বিগ সাইজ আছে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, মাত্র আজকের জন্য বারোশো টাকা। যে আগে ফোন দিবেন সেই কিন্তু নিতে পারবেন। আরেকটি কথা না বললেই নয়, তো অনলাইনের ব্যাপার ভাই, ওই যে বলবেন যে দশ মিনিট পর দিতেছি, এক ঘন্টা পর দিতেছি, টাকার বিষয়টা আমি বলতেছি, যে আগে টাকা দিবে সেই কবুতরের মালিক হতে পারবে। বন্ধুরা এইখানে রয়েছে চমৎকার আরো একটি জোড়া, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে রাজশাহী গিরিবাজ কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন। আর রাজশাহীতে কিন্তু খুবই জনপ্রিয় এই গিরিবাজ, কারণ কেন জানেন? কারণ এটা ওড়ার দিক দিয়ে হইলো রাজশাহীতে সবচেয়ে রাজা, মানে এগুলোর নাম ডাকাই হয় হচ্ছে রাজশাহী গিরিবাজ বলে। দেখেন মাশাআল্লাহ কতটা চেতা মাশাআল্লাহ। এটা কি নর?
জি, এটা নয়, পিছনেরটা মা, এটার সাথে জমা ডিম আছে ভাই, হয়তো বাচ্চা রিসেন্টলি ফুটবে, এই তো সপ্তাহখানিক লাগবে।
আর পিছনেরটা মাদি। এটা কি ডিম বাচ্চা করছে ভাই? কয়দিন লাগতে পারে? সপ্তাহখানি লাগবে বাচ্চা বের হতে।
জি জি জি, আমি দেখেন এই যে পুরোটা বাচ্চা, পুরোটা ডিম কালো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কালো হয়ে গেছে।
জি
এই যে আমি আপনাদের দেখাই দিই, এই যে দেখেন একদম কালো হয়ে গেছে।
জি, আরেকটা ডিম আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এইটাও কালো হয়ে গেছে।
জি জি
তো বাচ্চার মনে করেন যে পুরোপুরি আকৃতি নিয়ে ফেলাইছে।
জি জি জি,
আচ্ছা, তো আপনার ক্যামেরায় বুঝতে পারতেছেন না, কিন্তু খালি চোখে দেখা যাইতেছে। তো এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা পনেরোশো টাকা আমার চাওয়া দাম।
পনেরোশো টাকা চাওয়া দাম।
জি, বেচা দাম একদম বারোশো।
ভাই বেচবেন কত? একদম বারোশো।
জি ভাই, জি ভাই, এটা লাভ।
এটা কি লাস্ট? লাস্ট একদম মাত্র বারোশো টাকায় দর্শক বন্ধুরা আপনারা পায়ে যেতেছেন একজোড়া রাজশাহী গিরিবাজ কবুতর, দুই দুইটা জমা ডিম সহকারে আপনারা সংগ্রহ করতে পারবেন। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন পেয়ারটা কত সুন্দর এবং বিগ সাইজের মধ্যে। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া রেসার কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম দেখার মতো সবজি রেসার কবুতর। আমি চোখ শেপগুলো দেখাই দিই। ওরে ভাই সোহাগ ভাই, ইরে ভাই রে ভাই যে খোমা মাশাআল্লাহ, নরমাদি দেওয়া যায় same to same, same to same মাশাআল্লাহ।
জি ভাই, এটা নটটা ভাই। জি ভাই, same to same
এটা বামে যেটা আছে মাদি আর ডানে যেটা আছে নর।
মাদি। জি ভাই, হ্যাঁ, ফুল রানিং ভাই।
ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করানো হয়েছে? এটা কত চাইতেছেন ভাই?
এই জোড়াটা চাচ্ছি ভাই দুই হাজার টাকা ভাই।
মাই গড, বাবারে বাবা, দুই হাজার টাকা একদম দুই হাজার ভাই, আঠারোশো টাকা।
জি, আঠারোশো। জি ভাই, আচ্ছা একদম পনেরোশো ভাই।
এটা কি লাস্ট? পনেরোশো টাকায় মাত্র দর্শক পনেরোশো টাকায় কত বড় সাইজের দেখেন একজোড়া হাই কোয়ালিটির রেসার কবুতর আপনারা পাইতেছেন।
জি ভাই,
আমি খোমাটা আরো একবার দেখাই দিই, তো যারা রেসার কবুতর চিনেন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হাই কোয়ালিটির মধ্যে পাইতেছেন। আপনারা কিন্তু সামনের শীতে ইনশাআল্লাহ এদের বাচ্চা কাচ্চা আপনারা উড়াইতে পারবেন। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন ভাই, মাত্র পনেরোশো টাকায় পাইতেছেন। সোহাগ ভাই, ওরে ভাই রে ভাই, যেমনে দাঁড়াইছে মারবো টারবো নাকি?
জি ভাই, জি ভাই।
আরে ভাই মাশাআল্লাহ বিশাল বড় সাইজের। এটা কি ইয়া কি কবুতর ভাই?
এটা ভাই বাগদাদি ভাই।
ইয়া কি বাগদাদি না?
জি জি জি, এই গ্রেড।
এ গ্রেডেরটা, এ একদম বিশাল বড় সাইজের, সাপের মতো ফেনা তোলে, দেখেন না, এই যে দেখেন না, এটা নটটা।
এটা নটটা ভাই, এটা নটটা। জি ভাই, খুব পাগলা।
আরে বাবা রে বাবা, আর এটা হলো মাদি।
এটা মাদি।
সাইজ দেখছেন নি ভাই, এ মানে এত বড় সাইজের কবুতর পাইলেন কই ভাই?
জি ভাই, আর নটটা তো মাদিটা তো ভাই পুরো একটা ডেনিশের মতো দেখা যায়।
ডেনিশের মতো না, একদম লাল গিয়ার, লাল গিয়ার মাশাআল্লাহ, চেতা একটা নর মাশাআল্লাহ।
জি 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 জি, লাল গিয়ার।
এই যে দেখেন নটটা দেখেন, ওরে ভাই রে ভাই সাইজটা দেখেন মাশাআল্লাহ। এটা যে কারো পছন্দ হবো, যে কবুতর কিনে নাই তার সেও মনে করেন যে এই জোড়াটা নেওয়ার চেষ্টা করুন। সাইজ দেন কত বড় সাইজের মধ্যে পাইতেছেন, একদম মাশাআল্লাহ সাপের মতো ফনা তুলে রয়েছে, মনে করেন যে খালি হাত দিলেই মনে করেন যে মারবো। এটা ডিম বাচ্চা করা, কত চাইতেছেন?
হ্যাঁ, ফুল রানিং ভাই। এটা রিসেন্টলি ডিম দিয়ে দিবে আবার ভাই। এটা দুই হাজার টাকা ভাই।
আহ দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই।
জি না ভাই, আঠারোশো।
আঠারোশো টাকা, এটা কি লাস্ট?
জি আচ্ছা জানা, একদম ষোলোশো টাকা ভাই।
ষোলোশো টাকায়, মাত্র ষোলোশো টাকায় দেখেন কত বড় সাইজে একজন আপনার বাগদাদি কবুতর পাইতেছেন ভাই।
জি ভাই,
এত বড় সাইজের বাগদাদি হয়তোবা আমি এক বছর আগে দেখছিলাম, কিন্তু আরো একবার দেখলাম মাশাআল্লাহ। দেখেন একদম এ গ্রেডের ভাই, দুই জোড়ার সমান এক জোড়া কবুতর। এখানে রয়েছে চমৎকার এক জোড়া রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন। ও ভাই হোয়াইট গ্রিজেল রেসার, হোয়াইট গ্রিজেল রেসার কবুতর ভাই, চোখ শেপ গুলো দেখেন মাশাআল্লাহ।
জি ভাই, হোয়াইট গ্রিজেল।
এটা নর না মাদি ভাই?
এটা মাদি।
এটা মাদি।
জি ভাই,
আর এই সেটে যেটা আছে এটা হচ্ছে গিয়ে আপনার নরের চোখ শেপ। এই যে আমি একটু দেখাই দিই, এই যে দেখেন মাশাআল্লাহ দুইটার সেম চোখের মধ্যে পাইতেছেন, বামেরটা মাদি ডানেরটা নর।
সেম সেম ভাই। জি জি জি, ডিম আছে ভাই, একটা ডিম দিছে অলরেডি।
ভাই ডিম বাচ্চা করছে, একটা দিছে আর একটা দিবে, তার মানে আমার দর্শক দুই ডিম সহকারে চালিয়ে নিতে পারবে।
জি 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 জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে জোড়াটা কত চাইতেছেন সোহাগ ভাই?
জোড়াটা চাইতেছি ভাই বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি ভাই, দেন দুই হাজার।
বেচবেন কত ভাই? দুই হাজার।
জি আচ্ছা, লাস্ট একদম সতেরোশো ভাই।
লাস্ট সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকায় দর্শক বন্ধুরা হোয়াইট গিজেল রেসার কবুতর পাইতেছেন।
জি,
সত্যি বলতে যারা রেসার প্রেমী যারা আছেন আশা করি জোড়াটা আপনাদের পছন্দ হবে। দুইটাই কিন্তু সেম চোখের মধ্যে পাইতেছেন, বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে। আর কোয়ালিটি দেখেন ভাই, আপনারা তো টাকা এমনি এমনি দিবেন না বাইরে, ঠিক আছে? কবুতর দেখে আপনারা টাকা দিবেন। কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো আছে, মাত্র সতেরোশো টাকা আজকে নিতে পারবেন হোয়াইট গ্রিজেল রেসার কবুতর। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া রেসার কবুতর মাশাআল্লাহ। ফার্স্টে আমি আপনাদের চোখ আর শেপ গুলা দেখাই দিই। মাশাআল্লাহ ভাই রে ভাই, এটা কি লইছেন ভাই?
আগুন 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 ভাই।
আগুন চোখের রেসার, পুরাই একদম আগুন মাশাআল্লাহ।
জি ভাই,
আমি চোখটা যদি একটু কাছ থেকে দেখাই দেই মনে হয় যে চোখের ভিতরে একটা পৃথিবী লুকায় আছে। এই যে দেখেন মাশাআল্লাহ চোখগুলা দেখছেন দুইটা একদম সেম টু সেম মাশাআল্লাহ। এগুলোই হচ্ছে অরিজিনাল রেসার কবুতর। বামে যেটা আছে ভাই নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর। জি, ডানাটা এটা মাদি। জি ভাই।
ভাই ডিম বাচ্চা করছে জোড়াটা, Full running.
জি ফুল রানিং ভাই। জি জি জি।
জোড়াটা ভাই কত চাইতেছেন?
জোড়াটা পঁচিশশো।
পঁচিশশো টাকা ভাই, একদম দুই হাজার।
জি। দুই হাজার টাকা। জি।
এটা কি লাস্ট?
আচ্ছা একদম আঠারোশো ভাই।
আঠারোশো টাকায়।
জি, এটা এটা দ্বিতীয় পেয়ার ভাই।
এটি দ্বিতীয় পেয়ার।
জি
তো রেসার কিন্তু সবজির মধ্যে এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন মাত্র আজকের জন্য ভাই আঠারোশো টাকায়। আগুন চোখের রেসার কবুতর, পুরো একদম মনে করেন যে ওর মনে করেন ফুল বডি পুরো আগুন মাশাআল্লাহ, দেখার মতো। সোহাগ ভাই, ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ, কি দেখাইতেছেন ভাই?
জি ভাই। এটা টাইগার, এটা টাইগারের গিয়া চল্লি বলে, টাইগার গিয়া চল্লি।
টাইগার গিয়া চুল্লি।
জি জি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর এক জোড়া কালার দেখছেন, দুইটার একদম সেম টু সেম, দুইটাই কিন্তু দর্শক বন্ধুরা ঝুটিওয়ালা চুইঠাল। বামে যেটা আছে এটা এটা মাদি, আর ডানে যেটা আছে এটা নর।
এটা মাদি। জি। এটা নর। জি।
ভাই ডিম বাচ্চা করছে।
ফুল রানিং ভাই।
তা টাইগার গিয়াচুলি জোড়াটা ভাই কত চাইতেছেন?
পনেরোশো ভাই।
পনেরোশো টাকা।
জি।
বেচবেন কত ভাই?
আচ্ছা নিলে একদম বারোশো ভাই।
বারোশো টাকা।
জি।
এটি লাস্ট
আর তো কিছু করা যায় না, আচ্ছা যান আর একশো টাকা কম।
এগারোশো টাকা।
জি ভাই।
মাত্র এগারোশো টাকায় দর্শক বন্ধুরা টাইগার গিয়াচুলি কবুতর পাইতেছেন। যেমন ভাই এটার আপনার সৌন্দর্য হচ্ছে গিয়া, এটা হচ্ছে টাইগার, টাইগার কালারটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন বডির মধ্যে ম্যাচিং খাইছে খুবই ভালো, দুইটা কিন্তু একই সেম সেম আপনার বডির কালার। আর এটা ডিম বাচ্চা করে এবং বড় সাইজের মধ্যে পাইতেছেন মাত্র ভাই এগারোশো টাকায়। সবচাইতে কমের মধ্যে কিন্তু আপনারা এই জোড়া পাইতেছেন। দেখেন আমি ঘুরায় ঘুরায় আপনাদের দেখাই দিই। দেখেন দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইঠাল, এটা সবারই পছন্দ হবে। দেখেন সাইজ কিন্তু অনেক বড়। ভাই ওরে ভাই রে ভাই, এখানে তো দেখা যায় আরো এক জোড়া রেসার, আরো এক জোড়া রেসার কবুতর মাশাআল্লাহ, পুরা বাঘের বাচ্চা, একদম আফসান বাঘা গ্রিজেল রেসার কবুতর, খুবই এক্সক্লুসিভ এক জোড়া কালেকশন, অসাধারণ ভাই।
জি ভাই। জি ভাই।
যারা হ্যাঁ দেখেন না পুরা কাপাকাপি শুরু হয়ে গেছে, দেখেন না ভাইব্রেশন কারে কয় মাশাআল্লাহ।
মাদিরে মাদিরে পুরো ভাইব্রেশন করতেছে দেখেন।
চোখগুলা দেখাই দিই, এটা মাদির চোখ শেপ, আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে নরের চোখ শেপ।
জি এটা মাদিরে। হ্যাঁ সেম টু সেম ভাই, কালারও সেম ভাই।
চোখগুলা দেখেন সেম টু সেম। এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার, Full running.
জি ফুল রানিং ভাই। জি পঁচিশশো ভাই।
তো জোড়াটা ভাই কত চাইতেছেন? পঁচিশশো টাকা।
জি।
এ বেচবেন কত ভাই?
আচ্ছা যান বাইশশো টাকা ভাই।
বাইশশো টাকা। এটা কি একদম শখ ভাই?
জি। আচ্ছা যান দুই হাজার লেভেল।
আচ্ছা
আচ্ছা যান একদম আঠারোশো দিছি ভাই।
আঠারোশো টাকায় আফসান বাগা, আফসান বাগা কবুতর মার্শাল্লাহ আপনারা পাইতেছেন মাত্র অনলি ভাই আঠারোশো টাকায় ভাই।
জি
আঠারোশো টাকায় মনে করেন যে একজোড়া কালো গোল্লাও পাওয়া মুশকিল, আর পাইতেছেন একজোড়া রেসার কবুতর, যেটা বাজার মূল্য আপনার বিক্রি করতে পারবেন সর্বনিম্ন আপনার আটশো থেকে এক হাজার টাকা এদের বাচ্চা। আর হয়তো সর্বনিম্ন গোল্লা কবুতর বাচ্চা আপনার দেখা গেলো খাওয়ার জন্য তিনশো, সাড়ে তিনশো, চারশো, হ্যাঁ এমনি নেওয়া যায়, ঠিক আছে।
জি এগুলো চারশো পাঁচশো টাকা এমনি নিয়ে যায় ভাই বাচ্চা থেকে।
তো আপনারা কিন্তু এদের বাচ্চা কাচ্চা সর্বনিম্ন আটশো থেকে এক হাজার টাকা বিক্রি করতে পারবেন বাজারেই কিন্তু আপনারা। এগুলো হচ্ছে রেসার কবুতর, যেগুলো আপনার দেখা গেলো যে শীতের দিনে বা আপনার দেখা গেলো যে গরমে দিনে আপনার উড়াইতে মন চাইলে ইচ্ছা মতো ভাই উড়াইতে পারে, উড়াইতে পারবেন আপনার এগুলো বাচ্চা।
ফুল অ্যাক্টিভ ভাই।
হুম, একদম ডিমে আছে মনে হয় না?
হ্যাঁ, ডিম দিয়ে দিব, আশা করি দু তিন দিনে আবার ডিম দিবে।
আচ্ছা আচ্ছা, এলাকা হাড়ি না পায়া এখন আর কি মারতাছে ওরে।
জি জি জি
দর্শক বন্ধুরা, এখানে হচ্ছে আরো এক জোড়া রেসার কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে মাক্সি রেসার কবুতর, একদম বিগ সাইজের মধ্যে দেখেন মাশাআল্লাহ। সোহাগ ভাই, কোয়ালিটি কেমন হইব?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট নটটা ফুল পাগলা ভাই।
ফুল পাগলা।
জি জি জি
আরে ভাই ভাই মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে ডাকে।
জি জি ক্লাবের মনে হয় যে ট্যাগ করানো আছে।
আচ্ছা আচ্ছা, ট্যাগ পরানো আছে না?
জি জি জি
আচ্ছা আচ্ছা, এই যে আমি চোখ শেপ গুলো দেখাই দিই, এই যে দেখেন নরের চোখ শেপ, আর নরের পায়ে একটা রিং লাগানো আছে। তো এটা ডিম বাচ্চা করে রানিং পেয়ার ভাই, তা কত চাইতেছেন?
হ্যাঁ, ফুল রানিং। এটা ভাই চাচ্ছি বাইশশো।
বাইশশো টাকা।
জি ভাই, আঠারোশো টাকা রাখা যাবে।
বেচবেন কত ভাই? আঠারোশো টাকা।
জি ভাই।
এটা কি লাস্ট?
আচ্ছা জানা, একদম ষোলোশো ভাই।
একদম ষোলোশো টাকা।
জি ভাই।
একদম একদম দর্শক বন্ধুরা, মাত্র ষোলোশো টাকায় দেখেন কত সুন্দর একজন আপনার মাক্সি রেসার কবুতর পাইতেছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি
পছন্দ হলে ভাই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকে যে দামগুলো দেওয়া হয়েছে আসলে একদম সবচাইতে কম দামে বাইরে থেকে আজকে পাইতেছেন। সোহাগ ভাই, ওরে ভাই রে ভাই, কালারিং রাসগোল্লা, কালারিং রাসগোল্লা কবুতর।
জি ভাই। জি ভাই।
এ ভাই সাইজ দেখা যায় অনেক বড় মাশাআল্লাহ, দাঁড়াইলে তো মনে হয় যে কি দাঁড়ায় রয়েছে, একদম পুরো বাগদাদির সাইজ আয় পড়ছে দেখা যায়।
জি, বিগ সাইজ ভাই। জি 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 এটা নর।
এটা এটা কি ভাই? এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
জি, এটা মাদি,
আর দর্শক বন্ধুরা দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইঠালা একদম বড় সাইজের মধ্যে পাইতেছেন, আর দুইটাই কিন্তু মাশাআল্লাহ বুক সাদার মধ্যে পাইতেছেন এবং কি লেস সাদা, ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এক জোড়া কোয়ালিটি ফুল আপনার রাসগোল্লা কবুতর। এটা ডিম বাচ্চা করা, কত চাইতেছেন ভাই?
ফুল রানিং ভাই। এটা যাচ্ছে আমি আঠারোশো।
আঠারোশো টাকা।
জি, পনেরোশো ভাই।
একদম আঠারোশো টাকা ভাই। পনেরোশো, এটি লাস্ট।
জি, আচ্ছা দেন একদম বারোশো দিছি ভাই।
হে কি কোন মানে কি ভাই, বারোশো টাকায় দিয়ে দিছেন?
আপ জি দিয়ে দিছি ভাই।
খোলা মনে দিছেন না রাগ করে দিলেন?
না না দিছি ভাই।
দিয়ে দিছেন।
জি
তো দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর মাত্র বারোশো টাকায় পাইতেছেন ভাই, চ্যালেঞ্জ। এই দামে এই জোড়াটা যে দেওয়া হয়েছে, যেমন সাইজ আর মার্কিং, অন্য কোথাও তো নিতে হইলেন না, সর্বনিম্ন তার পঁচিশশো টাকা লাগবো ভাই।
জি ভাই,
এইখানে দেখা যাচ্ছে আরো এক জোড়া রেসার, সবজি রেসার মাশাআল্লাহ।
সবজি। জি, এটা বাচ্চা ভাই, বাচ্চা চার পর হয়েছে, বাচ্চা চার পরে পাঁচ পরে বাচ্চা একই করে।
আমি চোখ শেপগুলো বাচ্চা, চার পরের বাচ্চা না মাশাআল্লাহ, একই ঘরের, একই ঘরের মাশাআল্লাহ। দেখেন চার পরের বাচ্চার সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
এগুলো ভাই উড়ানো হয় নাই।
উড়ানো এখনো হয় নাই, আকাশ দেখে নাই।
না না, যে নিবে না না না,
আচ্ছা আচ্ছা, যে নিবে সে আকাশ দেখাইতে পারবো, উড়াইতে পারবো মাশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেখেন কত সুন্দর এক জোড়া রেসার কবুতর। এটা কত চাইতেছেন ভাই?
এইটা চাচ্ছি আমি বারোশো টাকা।
বারোশো টাকা দাম চাইতেছেন ভাই, বেচবেন কত তাইলে?
জি, একদম নয়শো টাকা ভাই।
নয়শো টাকায়, একদম নয়শো, একদম।
জি, একদম।
দর্শক বন্ধুরা নয়শো টাকায় কিন্তু সুপার ডুপার এক জোড়া রেসার কবুতর পাইতেছেন। এটা কিন্তু আপনার দেখা গেলো যে যে শীত কিন্তু আইসা পড়ছে, এই শীতে কিন্তু দেখা গেলো যে এগুলা উড়াইতে পারবেন, রেস্ট করাইতে পারবেন। যদি পছন্দ হয় আপনার এই জোড়া নিতে পারেন, একদম ধরা চলে যাবে, একদম সেমি অ্যাডাল্ট বা নিউ অ্যাডাল্ট কবুতর। এটা দিয়ে মাশাআল্লাহ ভালো একটা রেজাল্ট নিতে পারবেন ওদের থেকে। ভাই আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, মাশাআল্লাহ, এটা তো দেখা যায় আরো সুন্দর রে ভাই।
জি ভাই, জি ভাই, জি ভাই,
ইস কি চেহারা ভাই রে ভাই, মাশাআল্লাহ, পুরো একদম মাখন চেহারা। ইহ ভাই, যে না নিবেন ভাই আফসোস করবেন ভাই, এত সুন্দর চেহারা একজন আপনার রাসগোল্লা কবুতর। ওরে বাবার বাবা, এটা দেখা যায় প্লেনের মতো ভালো মারছে রে ভাই।
জি ভাই, জি জি, হ্যাঁ ডিমে আছে ভাই।
আচ্ছা কি ডিম দিছে? আর কয়টা? দুইটা, দুইটাই কমপ্লিট মাশাআল্লাহ।
হ্যাঁ দুইটা ডিমে আছে।
সামনেরটা নর আর পিছেরটা মাদি।
সামনেটা নয়, পিসেরটা মাদি।
তা জোড়াটা ভাই কত চাইতেছেন?
জোড়াটা চাচ্ছি আমি সতেরোশো,
সতেরোশো টাকা। বেচবেন কত ভাই?
পনেরোশো।
এটা কি লাস্ট?
আচ্ছা যান, একদম তেরোশো টাকা ভাই।
তেরোশো টাকায়, তেরোশো টাকায় দর্শক বন্ধুরা চমৎকার একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন।
জি ভাই,
কোনো ভাই যদি মনে ধরে থাকে তাইলে ডানে বামে তাকানোর দরকার নাই, চোখটা বন্ধ করে ভাই জোড়া কালেকশন করতে পারেন। এটা মাশাআল্লাহ একদম লক্ষ্মী এক জোড়া কবুতর, যে নিবেন সেই জিতবেন। ভাই এইখানে তো দেখা যায় আরো এক জোড়া রেসার, আরো এক জোড়া রেসার কবুতর একদম মাশাআল্লাহ।
জি ভাই, জি।
ওরে ভাই রে ভাই, যে কালার!
এটা নটটা, নটটা হয়েছে হাতের ডানে।
এটা হলো নর, আর এই যে এই পাশে যেটা আছে এটা হলো মাদি।
জি জি জি, মাদি ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করা ভাই, Full running.
জি, জোড়াটা চাচ্ছি আমি আঠারোশো টাকা।
তা জোড়াটা ভাই কত চাইতেছেন? আঠারোশো টাকা দাম চাইতেছেন।
জি জি জি, এটা নটটা ক্লাবের মনে হয় ট্যাগ পরানো আছে।
আচ্ছা আচ্ছা, ট্যাগ আছে না, পায়ে রিং লাগানো আছে, আমি একটু যে কাছ থেকে দেখাই দিই।
জি জি,
আচ্ছা কত চাইতেছেন একদম তাহলে?
এটা পনেরোশো জান।
পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই।
জি আচ্ছা জান, একদম তেরোশো।
তেরোশো টাকায়?
জি ভাই,
এ মা, আপনার মা ভাই কি কি কন ভাই, মাত্র তেরোশো টাকায় রেসার কবুতর দিতেছেন?
জি ভাই, দিয়ে দিছি ভাই।
হ্যাঁ দিয়ে দিছেন, দিয়ে দিছে ভাই, মাত্র অনলি তেরোশো টাকায় একজন সবজি রেসার কবুতর পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন কোয়ালিটি। ও সোহাগ ভাই মাশাআল্লাহ, গিয়াচুলি কবুতর, গিয়াচুলি কবুতর দেখছেন নি কত সুন্দর।
জি ভাই, গিয়া চল্লি কবুতর ভাই।
গবেষণা চলতেছে নাকি?
জি জি জি, ডিম দিবি ভাই।
ডিম দিবে না? আচ্ছা আচ্ছা, গবেষণা চলতেছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এক জোড়া গিয়াচুলি, সাইজও দেখা যায় মাশাআল্লাহ বড় সাইজ।
জি জি জি, এই জোড়াটা চাচ্ছি আমি পনেরোশো ভাই।
আচ্ছা এটা কত চাইতেছেন? চাইতেছেন পনেরোশো টাকা।
জি, বারোশো টাকা।
ভাই বেচবেন কত? বারোশো টাকা, একদম বারোশো, একদম।
জি জি ভাই, একদম বারোশো।
দর্শক বন্ধুরা বারোশো টাকায় দেখেন কত সুন্দর এক জোড়া আপনার গিয়াচুলি কবুতর পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় আজকের এগারোশো, এগারোশো টাকায় দিয়ে দিছে লাস্ট।
আচ্ছা দেন এগারোশো দিছি ভাই।
এগারোশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, আর এটা কিন্তু অল্প কিছুদিনের মধ্যে কিন্তু আপনার ডিম দিয়ে দিবে, পছন্দ হলে নিতে পারেন। ভাই এগুলা কি কবুতর ভাই?
জি ভাই, এখানে গ্রিবাস ভাই।
গিরিবাস, দুইটাই গিরিবাস, দুইটাই গিরিবাস।
জি জি, দুইটাই গ্রিবাস।
এটা হাড়িবে যেটা চলে গেল নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর, মাদি, ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে ভাই। কত চাইতেছেন ভাই জোড়া?
এই জোড়াটা চাচ্ছি ভাই আমি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি, বারোশো টাকা এক।
বেচবেন কত ভাই? বারোশো টাকা।
জি, এটাই লাস্ট।
এটাই লাস্ট, লাস্ট একদম বারোশো টাকা হলে কিন্তু এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, কমের মধ্যে ভালো একটা জোড়া পাইতেছেন। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া রেসার কবুতর, বিশাল সাইজের মধ্যে দেখতেই পাচ্ছেন সোহাগ ভাই, মানে এটা তো দানব দেয়া যায়,
জি ভাই, একটা বেলজিয়াম রেসার ভাই, এটা বেলজিয়াম রেসারের ঘর থেকে আসা এগুলো।
বেলজিয়াম রেসার। ব্লাড লাইনের।
জি জি জি,
মাশাআল্লাহ, ও বাবা, এ তো দেখা যায় পুরো একদম কি করতেছে ভাই, ফুল পাগলা মাশাআল্লাহ রে ভাই।
ফুল পাগলা, ফুল পাগলা ভাই।
ঘরের এইদিকে আর ওই দিক থেকে মনে করেন যে ডাকতেছে। ওরে ভাই রে ভাই, খুব সুন্দর ডাকে, কোয়ালিটি অনেক ভালো, একদম আগুন চোখের, আগুন চোখের রেসার কবুতর।
জি ভাই, কোয়ালিটি। জি ভাই,
আর শাইনি একটা ভাব, কালারটা চকচক করতেছে।
জি ভাই, হ্যাঁ দুইটা ডিম গতকালকে কমপ্লিট হয়েছে।
আবার দুইটা ডিমও আছে, গতকালকে কমপ্লিট হয়েছে।
জি জি জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো জোড়াটা ভাই কত চাইতেছেন?
এই জোড়াটা পঁচিশশো ভাই।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
জি, আচ্ছা যান, একদম দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা, এটা কি লাস্ট?
জি, এটাই লাস্ট।
এইটাই লাস্ট। এইখানে কিন্তু হ্যাঁ দিয়ে দিছেন আঠারোশো টাকায়।
আচ্ছা যান, আঠারোশো যান, দিলাম ভাই। জি জি ভাই,
আঠারোশো টাকায় দেখেন কত সুন্দর এবং বড় সাইজের একজোড়া রেসার কবুতর নিতে পারবেন। আমার দর্শক যারা আছেন, ভালোবাসার দর্শক যারা আছেন, যারা রেসার কবুতর কিনতে চান, সামনের শীতে বাচ্চা কাচ্চা দিয়ে কিছু একটা করতে চান বা রেজাল্ট করাইতে চান বা রেস্ট করাইতে চান, ঠিক আছে, এই জোড়াটা ভাই নিতে পারেন। এক কথায় পুরো একদম হাই কোয়ালিটির মধ্যে এক জোড়া রেসার পাইতে আছেন। দুই দুইটা আপনার ডিম সহকারে সংগ্রহ করতে পারবেন। আর পলানোর জন্য দেখেন খালি এই যে তাকিমাকি করতেছে, একবার ভাগতে পারলে কিন্তু আর পাইবেন না। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া রেসার কবুতর, মাশাআল্লাহ পুরা দেওয়া যায় আজকে প্রত্যেকটা পাগলা রেসার ভাই। হ্যাঁ, আরে ভাই রে ভাই, যে ডাকা ডাকে, আর প্রত্যেকটা কোয়ালিটি অনেক ভালো আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
জি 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 জি,
আমি চোখগুলো যদি একটু দেখাই দিই আপনাদের, এই যে দেখেন চোখ দেখছেন, এটা হচ্ছে নরের চোখ, আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে মাদির চোখ শেপ। আর ভাই ডিম বাচ্চা করছে রানিং পেয়ার।
ফুল রানিং, আশা করি চার পাঁচ দিনে ডিম দিবে ভাই।
কত চাইতেছেন সোহাগ ভাই?
এই জোড়াটা দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা।
জি, আঠারোশো।
বেচবেন কত ভাই? এটা কি লাস্ট?
আচ্ছা যান, একদম পনেরোশো ভাই।
পনেরোশো টাকায় একদম পুরা ধামাকা দিয়ে দিছে, আগুন এক জোড়া কালেকশন পাইতেছেন মাত্র ভাই পনেরোশো টাকা।
জি ভাই,
আজকে প্রত্যেকটা কবুতর যেমন কোয়ালিটি আছে তেমন মাশাআল্লাহ সবচাইতে সোহাগ ভাই কিন্তু কম দামেও দিতেছে। ভাই মাশাআল্লাহ, কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, একটা কালদম, একটা গোল্লা।
একটা কালদম একটা গোল্লা, যেটা বসে রয়েছে কালদমটা নর না মাদি?
জি, এটা কালদম নর।
নর।
জি, মাদি।
আর রাজগোল্লাটা মাদি।
জি ভাই, জমা ডিম আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এখানে কি আছে ভাই? জমা ডিম আছে।
জি জি জি,
নর তো কিছু কয় না, মাদি দেয়া যায় উতাল পাতাল হয়ে গেছে। ওরে বাবা রে বাবা,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা বাচ্চা ফুটবে ভাই ইদানিং চার পাঁচ দিনের ভিতরে বাচ্চা।
চার পাঁচ দিনের মধ্যে ফুটবে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, এটা একটু নামায়া দেখাই দি। মাদি তো পুরো একদম হিডে আছে রে ভাই, নর তো কিছুই কয় না, কিন্তু মাদি ও ডিম পারছে না, তাহলে ওর একটু মানে মায়া বেশি, পাওয়ার বেশি আছে।
জি জি জি, হ্যাঁ, পাওয়ার বেশি।
কত চাইতেছেন?
এই জোড়া পনেরোশো ভাই।
পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই।
জি না, একদম বারোশো টাকা ভাই।
বারোশো টাকায় জমা ডিম সহকারে বারোশো টাকায় কিন্তু আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান।
হ্যাঁ, জমা ডিম সহ।
ওইলো মেম্বার হইলো চেয়ারম্যান, মেম্বারের দাপট কম কিন্তু চেয়ারম্যানের দাপটটা খুবই বেশি, বুঝছেন চলা ভাই।
জি ভাই,
মাশাআল্লাহ ভাই, এটা কি কি কবুতর ভাই?
এটা একটা হচ্ছে রাজশাহী গিরিবাজ নটটা ভাই।
গিয়ে রাজশাহী গিরিবাজটা নর, নরের চোখ তো ভাই একদম সেই লেভেলের।
হ্যাঁ হ্যাঁ, আর মাদির হচ্ছে গোল্লা, জুপা মোজা আছে দেখেন।
মাদিটা হইছে গোল্লা, জুপ্পা মোজা আছে না, জুপ্পা মোজাওয়ালা।
জি জি জি,
এটা ডিম বাচ্চা করা।
ফুল রানিং ভাই, পনেরোশো ভাই।
কত চাইতেছেন ভাই? পনেরোশো টাকা।
জি ভাই,
বেচবেন কত ভাই?
বারোশো টাকা ভাই।
বারোশো টাকা।
জি ভাই, নটটা ফুল পাগলা ভাই একবারে।
এটা কি লাস্ট? ফুল পাগলা মাশা এক হাজার এক হাজার টাকায় দর্শক বন্ধুরা আপনারা পাইতেছেন।
জি আচ্ছা দেন এক হাজার দেন।
যাদের পছন্দ হবে এগুলা কবুতর কিন্তু ভাই থাকবো না, কারণ বর্তমানে হাজার টাকায় কবুতর পাওয়াই যায় না। যদি পছন্দ হয় থাকে জোড়াটা সংগ্রহ করতে পারেন। ভাই ওরে ভাই রে ভাই, এনে দেখা যায় একটা বাচ্চা সহকারে আছে, একটা বাচ্চা সহকারে এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি ভাই, জি জি একটা বাচ্চা সহকার আছে।
চমৎকার এক জোড়া কবুতর ভাই।
জি ভাই, এটা লাল গোল্লা, হ্যাঁ টাইগারের ভিতরে পড়ছে।
কি কবুতর ভাই এটা? লাল গোল্লা, টাইগারের ভিতরে পড়ছে, কিন্তু আমার তো মনে হয়েছিল যে এটা কোকা।
জি জি, না না কোকা না, না না রাসগোল্লা কবুতর।
হ্যাঁ কোকা না, রাসগোল্লা কবুতর। আর দুইটারই দেখা যায় পায়ে মোজা আছে, জুপ্পা মোজা।
হ্যাঁ জোপ্পা মোজা আছে।
মাশাআল্লাহ, এটা একটু রেয়ার, কারণ জুপ্পা মোজাওয়ালা রাসগোল্লা কবুতর পাওয়া খুবই দুষ্কর এখন বর্তমানে। আর অনেক দাম, অনেক দাম ভাই, অনেকেই অনেক দাম দেয়। দেখি আজকে সোহাগ ভাই কি করে, একটি বাচ্চা সাথে আছে। তা ভাই তাহলে বাচ্চা সহ দিবেন?
জি ভাই, জি বাচ্চা সহ দেবো।
বাচ্চা সহ তাহলে জোড়াটা কত চাইতেছেন?
এটা চাচ্ছি আমি ভাই দুই হাজার টাকা।
চাইতেছেন দুই হাজার টাকা।
জি, নিলে একদম পনেরোশো ভাই।
তাহলে বেচবেন কত ভাই? একদম পনেরোশো টাকা।
জি ভাই, এটাই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা মাত্র পনেরোশো টাকায় পাইতেছেন লাল কালারের কালারিং রাসগোল্লা কবুতর, একটা বাচ্চা সহকারে জুপ্পা মোজাওয়ালা, দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইঠাল। আর অন্য অন্য কত দাম দেয় জানেন? কমো পঁয়ত্রিশশো, সাড়ে পাঁচ, পাঁচ, সাড়ে চার। কারণ ওইটি নিবেন না এইটি নিবেন, ওগুলোর তুলনায় এগুলো এটাই ভালো আছে, অনেক ভালো আছে ভাই, সাথে বাচ্চা আছে। সোহাগ ভাই, ও ভাই কি কবুতর এটা?
জি ভাই, এটা এটা গোল্লা ভাই।
গোল্লা, গোল্লা কবুতর মার্শাল্লাহ, দেখতেই পাচ্ছেন দুইটাই আকাশি কালারের মধ্যে, দুইটাই আবার নাইরা, দুইটাই নাইরা মার্শাল্লাহ।
জি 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 দুইটাই নাই রে।
এই যে সামনেটা
এটা এটা সাদাটা হয়েছে নট.
সাদা আকাশি নর, আর এই যে ফুল আকাশি এটা হলো মাদি।
জি, এটা মাদার।
এই ডিম বাচ্চা করছে ভাই।
জি
এ ভাই এটা তো দেখা যায় কারেন্টের গতিতে মনে করে দৌড়াদৌড়ি করে, বাবা রে বাবা।
জি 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 ফুল রানিং ভাই।
আর কত?
পনেরোশো।
পনেরোশো একদম ভাই।
জি ভাই, বারোশো।
বারোশো। এটা কি লাস্ট?
আচ্ছা দেন এক হাজার টাকা দিছি ভাই।
দূর, এটাও বিশ্বাস করার লাগে। এ মানে আকাশি কালারের রাসগোল্লা আপনি এক হাজার টাকাই দিতেছেন, দিয়া দিছেন তো, দিয়া দিছে কিন্তু মাত্র এক হাজার টাকা আকাশি কালারের রাসগোল্লা কবুতর, দুইটাই কিন্তু আপনার নাইরা মাথার একদম সবচেয়ে বড় সাইজের মধ্যে পাইতেছেন।
না দিছি ভাই, এক হাজার টাকা দিলাম ভাই, দিয়ে দিছি।
সাইজ বড় আছে, আর যাই কোন নাই কোন। সোহাগ ভাই কোকার কালেকশন, কোকার কালেকশন দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন।
জি ভাই, কোকার কালেকশন দুই থেকে তিন দিনে ডিম দিবে ভাই, ফুল ব্রিডিং করতেছে ভাই।
দুই থেকে তিন দিন ডিম দিবে, ফুল বিডিং করতেছে মাশাআল্লাহ।
জি জি,
জোড়া কত চাইতেছেন ভাই?
জোড়াটা চাচ্ছি আমি ভাই পঁচিশশো।
পঁচিশশো টাকা।
জি, বাইশশো টাকা ভাই।
ভাই বেচবেন কত তাইলে? বাইশশো টাকা।
জি আচ্ছা একদম দুই হাজার টাকা যান,
এটা কি লাস্ট? ধুরু ভাই কি কোন ভাই, কোকার কালেকশন মাত্র দুই হাজার।
দুই হাজার দিছি ভাই, দিছি ভাই।
সত্যি দিছেন? দিয়া দিছে দর্শক বন্ধুরা মাত্র অনলি দুই হাজার। এটা কিন্তু প্রচুর পরিমাণে ডাকে, ঠিক আছে। দেখা গেল যে আমরা লাইট ধরার কারণে কিন্তু ওরকম বেশি একটা ডাকতেছে না, মানে আমরা যদি সরে যাই তখনই মনে করেন যে ডাকে, মেজাজটা এত খারাপ হয়। আর দূরের থেকে যদি মোবাইল ধরি না তারপর টের পেয়ে যায় যে আমার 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 ভিডিও করতেছে। মাশাআল্লাহ। তাহলে ভাই মাত্র দুই হাজার, দুই হাজার টাকা নিতে পারবেন।
জি মাত্র দুই হাজার।
এটা কিন্তু খুব শীঘ্রই ডিম দিবে।
ভাই ওরে ভাই রে ভাই, এরা তো দেখা যায় বিশ্রাম নিতে, ওমা আউসি ঘটে দেখা যায় আবার।
জি ভাই,
হ্যাঁ মানে সেই বিশ্রাম নিতে আছে। হ্যাঁ এটা কি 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 ভাই ভাই?
জি জি জি, এটা টার্কি, টার্কি মোরগ, এটা মোরগ।
টার্কি মুরগি, এটা এলো মোরগ।
হ্যাঁ মোরগই আছে ভাই, আছে আছে, এই যে,
মুরগি কই আছে? ও মা, হাতে দেখা যায় এদিকে ঘুমায়, দুইজন দুই পাশে।
হ্যাঁ হ্যাঁ, দুইজন দুই পাশে।
মাশাআল্লাহ, এটা এদিকে লো আন্দো। এই যে আপনাকে দেখাই দিই, এই যে এটা হচ্ছে গিয়ে আপনার মর্দা, ঠিক আছে? এই যে তার হইলো বউ। এই জায়গায় দেখেন, আমি আপনাদের বাইরে কেন দেখাইতেছি জানেন? বাইরে যাতে আপনারা ভালোভাবে জিনিসটা দেখতে পারেন, কালার কুলার সাইজ মাশাআল্লাহ, মানে একদম একুরেট কিন্তু জিনিসটা আপনারা দেখতে পারতেছেন। আমি বুঝলাম না কিছু, আমি যদি অল্প পিছনে আই তাই মুখটা ওদিকে ঘুরায়। তো যাই হোক, চেষ্টা করতেছি আপনাদের ভালোভাবে দেখানোর। আর এটা সোহাগ ভাই, এটা কি ডিম দিছে এখন পর্যন্ত?
জি ভাই, না না ডিম দিবে ভাই, হ্যাঁ আরো মাসখানেক সময় লাগবে।
ডিম দিবে মানে এটা আরো মাসখানি সময় লাগবো।
জি জি জি,
এই এত বড় খাঁচা ওটা কাগো?
এটা ওদের কাছে।
ওদের খাঁচাই?
জি জি,
আচ্ছা আচ্ছা, তাহলে জোড়া কত রাখা যায়?
জোড়াটা ভাই চাচ্ছি আমি ছয় হাজার টাকা।
চাইতেছেন ছয় হাজার টাকা, তা বেচবেন কত?
জি, পাঁচ হাজার টাকা একদম।
পাঁচ হাজার টাকা একদম।
জি, এটাই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা পাঁচ হাজার টাকায় কিন্তু এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন। সাইজ আর কোয়ালিটি দেখেন, এটা কিন্তু আরো ডিম পারতে মোটামুটি এক থেকে দেড় মাস টাইম লাগবে। আর সামনে যেটা আছে এটা হচ্ছে গিয়ে আপনার বউ, আর এটা হচ্ছে গিয়ে জামাই। এত দেখা যায় প্রচুর ঘুমে ধরছে মনে হইতেছে। হ্যাঁ, ডিস্টার্ব করলাম নাকি ভাই? এগো
না না, এটা খায় আর এইভাবে বসে থাকে।
মানে খায় আর ঘুমায়, আর কোনো কাম নাই।
জি জি,
তো খায় আর ঘুমায়। তো দেখতেই পাচ্ছেন, যদি কোনো ভাই পছন্দ থাকে বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন বন্ধুরা, আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যার সব ভালো তার। দেখতেই পাচ্ছেন চমৎকার আরো একটা জোড়া। ও ভাই কি দেখাইতেছেন ভাই এগুলা?
এটা গোল্লা ভাই।
গোল্লা কবুতর, দুইটাই জুটিওয়ালা চুইঠাল, ডিম বাচ্চা করছে।
জি জি, জটিয়া চুইটাল, ফুল রানিং ভাই।
কত চাইতেছেন?
এই জোড়াটা পনেরোশো।
পনেরোশো।
জি ভাই।
একদম পনেরোশো ভাই।
আচ্ছা দেন বারোশো টাকা ভাই।
বারোশো টাকা এই লাস্ট।
জি, আচ্ছা দেন এটাও এক হাজার দিলাম।
হে, এইটাও এক হাজার টাকা।
জি ভাই,
এইটাও কিন্তু দর্শক বন্ধুরা মাত্র এক হাজার টাকায় দেখেন কত সুন্দর এক জোড়া কবুতর পাইতেছেন ভাই রে ভাই। যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন, কারণ কালো গোল্লা বর্তমানে পনেরোশো নিচে দেখি না কেউ বিক্রি করে। তো আজকে সোহাগ ভাই দিয়ে দিছে মাত্র এক হাজার টাকায়।
জি।
যারা নিবেন আজকের কবুতরগুলো সবাই কিন্তু ইনশাল্লাহ জিতবেন, আর যারা না নিতে পারবেন আফসোস করবেন। আর সোহাগ ভাইয়ের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।